বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক নেতাদের সম্পর্কে আপনারা হয়তো কমবেশি সকলেই জানেন, কিন্তু পর্দার আড়ালে থেকে যারা এই সকল রাজনৈতিক নেতাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে আপনারা কতজন চেনেন? হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক নেতাদের অদেখা সুন্দরী স্ত্রীদেরকে এবং রাজনৈতিক নেতারা কে কোন জেলায় বিয়ে করেছেন। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। andaleeve rahman partho. Andaleeve Rahman পার্থকে কে না চেনে? তার অগ্নিঝরা ভাষণে সংসদে ওঠে ঝড়। বর্তমানে বিরোধী দলীয় নেতা হিসেবে খুবই জনপ্রিয় তিনি। andaleeve rahman পার্থের স্ত্রী হলেন শেখ সায়রা রহমান। শেখ সায়রা রহমান হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ হেলালের মেয়ে এবং শেখ তন্ময়ের বোন। শেখ সায়রা রহমানের বাড়ি ভোলা জেলায়, তাই বলাই যায় andaleeve rahman partho ভোলা জেলার জামাই। mirza fakhrul islam alamgir. বর্তমানে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন mirza fakhrul islam alamgir. Mirza Fakhrul বিয়ে করেছেন চট্টগ্রাম জেলায়। তার স্ত্রী হলেন রাহাতারা বেগম। এই দম্পতির দুই মেয়ে রয়েছে। রাহাতারা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন ও বর্তমানে ঢাকার একটি বীমা প্রতিষ্ঠানে কর্মরত। তার বড় মেয়ে মির্জা সামারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। শামীম ওসমান। শামীম ওসমান এই নামটি কে না জানে? খেলা হবে ভাষণের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয়তা অর্জন করেন তিনি। শামীম ওসমানের স্ত্রী হলেন সালমা ওসমান লিপি। সালমা ওসমান লিপি নারায়ণগঞ্জ জেলা মহিলা সংস্থার চেয়ারম্যান। সালমা ওসমান লিপির গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ জেলায়। শামীম ওসমানের নিজ জেলাও নারায়ণগঞ্জ এবং তিনি নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি। shakib al hasan. Shakib Al Hasan Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মাগুরা ১ আসনের সংসদ সদস্য। সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশির। উম্মে আহমেদ শিশির দেশসেরা সুন্দরীর কাতারেও নাম লিখিয়েছিলেন। উম্মে আহমেদ শিশির যেমন সুন্দর, তেমনি বিশ্বসেরা অলরাউন্ডারের স্ত্রী। উম্মে আহমেদ শিশিরের জন্ম নারায়ণগঞ্জ জেলায়। এই হিসেবে সাকিব নারায়ণগঞ্জের জামাই। zunaid ahmed palak. Junaid Ahmed Palak Natore ৩ আসনের সংসদ সদস্য ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা। আরিফা জেসমিন মনোবিজ্ঞানে স্নাতকোত্তর শেষ করে কর্মজীবন শুরু করেন নাটোরের সিংড়া সদরের দমদমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হিসেবে। ২০১১ সালের শুরুতে মনোবিজ্ঞানের প্রভাষক হিসাবে স্থানীয় দমদমা স্কুল অ্যান্ড কলেজে চাকরি নেন। জুনায়েদ কণিকা দম্পতির ঘরে ৩ সন্তান রয়েছে। nixon chowdhury. মুজিবুর রহমান চৌধুরী, যিনি nixon chowdhury নামে পরিচিত। nixon চৌধুরীর স্ত্রী তারিন হোসেন। যুক্তরাষ্ট্রে লেখাপড়া শেষ করেছেন তারিন হোসেন। তার বাবা আনোয়ার হোসেন ৫বারের মন্ত্রী ছিলেন। তারিন হোসেনের জন্ম পিরোজপুরে। এই হিসেবে nixon chowdhury পিরোজপুরে জেলার জামাই। ভিপি নুরুল হক।
নুরুল হক নূর বাংলাদেশের একজন ছাত্রনেতা ও গণ অধিকার পরিষদের সভাপতি। নুরুল হক নূর ব্যক্তিগত জীবনে ২০১৬ সালে চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের নেতা হাতেম মাস্টারের মেয়ে মারিয়া আক্তার লুনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লুনা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। বর্তমানে এই দম্পতির ঘরে দুই কন্যা সন্তান রয়েছে। obaidul quader. আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader. ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা কাদের। ইসরাতুন্নেসা কাদের একজন আইনজীবী। এই দম্পতির ঘরে কোনো সন্তান নেই। তারেক জিয়া। বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন তারেক জিয়া। তারেক জিয়ার স্ত্রী হলেন জোবাইদা রহমান। জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে হৃদরোগ বিষয়ে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমএসসি করেছেন। তিনি চিকিৎসা বিষয়ে বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে ১৯৯৫ সালে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকুরিতে যোগ দেন। এর ২ বছর আগে তারেকের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। জোবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। জোবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেটে। এই কারণে তারেক জিয়া সিলেটবাসী জামাই হিসাবেই পরিচিত। sajeeb Wazed Joy. Sajeeb Wazed Joy প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং বাংলাদেশি আইসিটি পরামর্শক। সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী হলেন ক্রিস্টিন ওয়াজেদ। ক্রিস্টিন ওয়াজেদ একজন মার্কিন নাগরিক। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তাদের সন্তানের নাম সোফিয়া ওয়াজেদ। তো বন্ধুরা, রাজনৈতিক অঙ্গনের এই সকল দম্পতিদের মধ্যে আপনার কাছে কোন দম্পতিকে সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।